আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে অফার নিয়ে। সো আজকে অফারে সব গাউনের কালেকশন দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সব ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে। সো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এটা প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর একটা ড্রেস, ভিতর ইনার আছে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক। আর এটা বডি সাইজ আপনারা 36 থেকে 44 যাদের বডি পড়তে পারবেন।
44,
এগুলো সব অফারে থাকবে, এক পিস দুই পিস করে আছে, যার কারণে অফার দেওয়া হয়েছে। সো যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু শেষ, ঠিক আছে?
42 পর্যন্ত হবে,
42 পর্যন্ত। তবে এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 700 টাকা।
700 টাকা। ভিউয়ার্স, এগুলো 1000-1200 টাকার উপরে প্রাইস ছিল, বাট এখন অফারে থাকবে মাত্র 700 টাকা।
অফারের মধ্যে আরেকটা অফার থাকবে, দুইটা নিলে 1300 টাকা।
আচ্ছা, দুইটা নিলে আবার 1300 টাকা, ডাবল অফার, 1300 টাকা ডাবল অফারে পাচ্ছেন।
যে কোনো, হ্যাঁ, যে কোনো দুইটা নিলে 1300 টাকা।
সো সেক্ষেত্রে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু, দামটা একই থাকছে,
প্রত্যেকটা ডিজাইনে একটা দুইটা করে আছে, আর যে আগে অর্ডার দিবেন সেই পাবেন কিন্তু।
সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাচ্ছেন। এটা একটা আছে ব্লুর মধ্যে, প্রাইসটা কি 700 টাকা।
700 টাকা, দুইটা 1300,
ও দুইটা 1300। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটা বডিটা স্মোক করা, হাতাটাও স্মোক করা, সিল্কের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 700 টাকা, 1300 টাকা।
700 টাকা। যে কোনো দুইটা নেবেন 1300,
এটা গোল্ডেন কালার, এটা মেরুন কালার। এই যে প্রাইসটা একই থাকবে, অনলি 700 টাকা।
700 টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, এটা ব্লুর মধ্যে অফ শোল্ডার, খুবই সুন্দর একটা কালেকশন, নিচে র্যাফেল করা আছে, এটাও সেম প্রাইস 700 টাকা।
700 টাকা। যে কোনো দুইটা 1300 টাকা,
যে কোনো দুইটা 1300 টাকা, 700 টাকা প্রাইস পড়বে। এটা একটা কালার আছে, সেম প্রাইস 700,
যে কোনো দুইটা 1300,
1300 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কোটি স্টাইলে, ঠিক আছে? কোটি স্টাইলে নিচে র্যাফেল করা, ভিতর ইনার করা আছে, প্রাইস পড়বে হচ্ছে এটাও 700 টাকা।
700 টাকা,
কালার দেখিয়ে দিব, এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র 700,
700।
700 টাকা প্রাইস। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি, যে কোনো দুইটা 1300 টাকা।
যে কোনো দুইটা 1300।
এটা একটা আছে অরেঞ্জ কালারের মধ্যে, নিচে র্যাফেল করা, ঘের অনেক বেশি, সেম প্রাইস 700।
প্রত্যেকটা ঘের বড়,
দেন এটা একটা আছে দেখুন, এটাও সেম প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। যে কোনো দুইটা 1300।
নেক্সট এটা একটা আছে, যে কোনো দুইটা হবে 1300 টাকা, প্রাইস একই 700। এই যে সেম প্রাইস 700 টাকা
প্রত্যেকটা ড্রেসই 1000-1200-র উপরে প্রাইস, আমরা শুধু ডিসকাউন্টের জন্য এই প্রাইসটা দেওয়া
প্রাইস, সেম 700 টাকা, কলি করা আছে। ওকে, নেক্সট কালেকশন দেখাবো, সব অফারে থাকবে। সো যারা আগে অর্ডার করবেন তারাই নিয়ে নিতে পারছেন। সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে কিন্তু, লেট করা যাবে না। দামটা কি মাত্র 700।
700।
এটা একটা কালার থাকছে ব্ল্যাকের মধ্যে, 1300 টাকা, র্যাফেল করা আছে, সেম প্রাইস মাত্র 700।
যে কোনো দুইটা নিলে 1300,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা ডিজাইন আছে, হাতাটা ক্রেপ, জামার নিচেও ক্রেপ করা।
ক্রেপের উপর।
ওকে, প্রাইসটা কি?
700, যে কোনো দুইটা 1300।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 1300 টাকা, সেম প্রাইস অনলি 700 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, কোট সেট, এটা টু পিস।
এটা হলো কোট সেট, 2 পিস,
আচ্ছা, এটা হচ্ছে কামিজ, গলায় লেস ওয়ার্ক থাকবে, এটার সাথে প্যান্ট হবে সেম কাপড়ের মধ্যে। দামটা পড়ছে কত ভাই এটা?
700। যে কোনো দুইটা নিলে 1300,
700 টাকা, যে কোনো দুইটা 1300 টাকা। এটা একটা কালার আছে, same price 700।
দুইটা colour
So first first order করতে হবে, লেট করবে না, লেট করলে কিন্তু এগুলো শেষ, পাওয়া যাবে না। 700 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও খুব সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, নিচে র্যাফেল করা, সেম প্রাইস 700 করে,
700 করে, যে কোনো দুইটা 1300,
1300 টাকা। এই যেটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি 700 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও সেম প্রাইস 700,
যে কোনো দুইটা নিলে 1300,
1300 টাকা। এটা হচ্ছে pink colour, same price 700, same price থাকবে মাত্র 700 টাকা।
দুইটা 1300,
দুইটা 1300, সেম প্রাইস মাত্র 700। এটাও খুব সুন্দর প্রিন্টের মধ্যে জিপার করা, ঠিক আছে, সেম প্রাইসে থাকবে সব ফ্ল্যাট।
700,
আর দুইটা নিলে হচ্ছে কত ভাইয়া?
1300।
1300 টাকা। এটা একটা কালার আছে, সেম প্রাইসে থাকবে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
আর প্রত্যেকটাই একটা দুইটা করে পিস, কিন্তু যে আগে অর্ডার করবেন শুধু তারাই পাবে।
আর আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন, প্রাইস একই। সো নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, যেটা হচ্ছে আপনার 3/75 লেভেল 3 ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।